বিজিবিতে কর্মরত এক জওয়ানকে ঘিরে মাদক সংশ্লিষ্টতার মিথ্যা তথ্য প্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার ইসলামপুর ইউনিয়নের চাটাইডুবি এলাকার বিজিবিতে কর্মরত শহীদুল ইসলাম সুমন ও তার পরিবারকে নিয়ে মাদকের সাথে সংশ্লিষ্টতার মিথ্যা তথ্য প্রচারের প্রতিবাদে বুধবার দুপুরে তার নিজ বাড়িতে এ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। সুমনের বাবা স্কুল শিক্ষক মোহাম্মদ সিরাজুল ইসলামকেও মিথ্যা অভিযোগে জড়ানো হয়েছে বলে জানান। সংবাদ সম্মেলনে তারা বলেন, মূলত প্রকৃত মাদক মামলার আসামি চরবাগডাঙ্গা এলাকার মিজানুর রহমান মিজানের সাথে পারিবারিক বিরোধের জের ধরেই এমন মিথ্যা তথ্য প্রচার করা হয়। তারা এর তীব্র প্রতিবাদ জানান এবং ঘটনার সুষ্ঠু তদন্ত করে প্রকৃত অপরাধীদের আইনের আওতায় আনার দাবি জানান। সংবাদ সম্মেলনে বিজিবির সদস্য শহীদুল ইসলাম সুমনের স্ত্রী রহিমা ইয়াসমিন, বাবা মোহাম্মদ মিরাজুল ইসলাম মাস্টার, ভাই আবুল কালাম আজাদ, স্থানীয় ইউপি সদস্য মনিরুল ইসলাম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
আমার অনুরোধ, আমি একজন শিক্ষক, আমি একজন হাজি, আমার গ্রামের লোক যদি বলে যে আমার ছেলে এ কাজে জড়িত, আমি যে শাস্তি দেবে মেনে নেব, কিন্তু মিথ্যা অভিযোগ দিয়ে আমার সংসারকে ধ্বংস করবে, এটা আমি আপনার কাছে সুবিচার চাই।
এখন ভুয়া যদি কেউ তথ্য নেয় দেয়, সেটার আমি হচ্ছে যে আইনের কাছে অনুরোধ করে বলছি যে তার বিরুদ্ধে হচ্ছে যে ব্যবস্থা নেওয়ার জন্য।